আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রায় অনেক দিন পর যাচ্ছি নানু বাসায় ঘুরতে। আর নানু বাসায় জীবনে প্রথম আমি একা ঘুরতে যাচ্ছি। মানে যখনই আমি নানু বাসায় যেতাম ফ্যামিলির সাথে যেতাম, একা কোনো জায়গায় যাইতাম না। এই প্রথমবার আমি একা এবং আমার বন্ধু যাচ্ছে আমার সাথে। আর নানু বাসায় যাচ্ছি ঘোরার জন্য এবং আমার যে একটা মোরগ আছে, দেশি মোরগ, ওই মোরগের জন্য মুরগি কিনতে। মূল উদ্দেশ্য হলো ঘোরার জন্য, কিন্তু যেহেতু যাচ্ছি দেশের বাড়িতে মুরগি সহজে পাওয়া যায়, দেশি মুরগি কিনে আনবো। একটা মুরগি কিনছিলাম, মাথায় ঝুঁটি, সুন্দর একটা মুরগি। কিন্তু আফসোসের বিষয় হলো এই মুরগিটাকে বাসায় আনার পর যেদিন কিনছি ওই দিনই শেষ হয়ে গেছে বলতে গেলে, টিকাইতে পারিনি। আর বন্ধুরা, যেহেতু নানুর বাসায় আসছি, নানুর বাড়ি এটা দেখায়নি আপনাদের। নানুর বাসার চারদিক দিয়ে হলো গাছপালা আছে, এই জন্য আমার নানুর বাড়িটা একটু বেশি ভালো লাগে। আর এই মানে বৃষ্টির সিজনে হলো বৃষ্টি, তারপর মানে শীত আর বৃষ্টির সময় কিন্তু মুরগি টিকে না, কারণ বিভিন্ন ভাইরাস আক্রান্ত হয়। আর ওই সাইডে একটা ঘুঘুর পাখির বাসা ছিল, দেখছিলাম, কিন্তু এখন এটা দেখতেছি না। আগের বার যে আসলাম তখন দেখছিলাম বন্ধুরা। আর আশেপাশে বৃষ্টি তো ছিল, কালকে যখন আমরা মুরগি কিনছিলাম তখন প্রচুর বৃষ্টি ছিল, এটা মুরগি টিকাইতে পারিনি। বন্ধুরা, নানুর বাসায় আসলে একটা ভূতের গান শুনে আপনাদের শোনাই। এই গানটা বেশিরভাগ আমি রাতে শুনি, ভাল লাগে। আর বন্ধুরা, আমরা মানে ঘুরতেছি যেহেতু অনেক জায়গায়, ধান ক্ষেতের মাঝখানে আসছি, কত সুন্দর একটা মোমেন্ট এই জায়গাটা আপনারা দেখতেছেন। চারদিক দিয়া মানে ধান আছে, পিছেও ধান সামনেও ধান। আর আপনারা একটা বিপদে পড়ছে এই ধান খেতে এসে।
আমরা এখানটা হাইটা ওই যেখানটা হাইটা আইতাছি, আমাদের মাঝখানে একটা বাধা পড়ে গেছে। বাধাটা হলো এই যে, এখানে এখন রাস্তা নেই, ডাইরেক্ট পানি। বাবা আমার এই বন্ধু এখন লাভ দিব, এই যে ওই লাভ দিব ইয়াতে যে আল্লাহ কি অবস্থা।
ऐसा मत करो मेरी जान।
ও
ओ फक।
দেখা তো শুন দেখা
यो गाइस यो
খালটা হয়তো পার হয়ে গেল, আমি এখন পারবো কিভাবে এই খালটা দিয়া? আমার জুতার মধ্যে একটা খুলছি, জুতাটা খুলি, ওই যে সামনে রে,
দাও দাও জুতা আমার কাছে দাও।
এই যে এখান দিয়ে আমি লাফ মারবো আমার মতো। আমার পরে আবার ফোন হচ্ছে, এই জুতাটা ধর।
নেই নেই নেই।
এই যে আমি এখন যাওয়ার চেষ্টা করি বন্ধুরা। এই যে অবস্থা, পাপা বাস আল্লাহ বাসা কতটা গভীর ছিল। ওকে
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, ভালোই তো গভীর আছে। ইহি বন্ধুরা, এনেই গোসল করে আলা তুই।
এই যে
ও
পানি তো
ও
অস্থির লেভেল। এটা কি রে? চপ। বন্ধুরা একটা শামুক পাইছি, মনে হয় শামুকের বাচ্চা নাকি শিলা পড়ছে। যা কুমির বা সাপ মাথায় পা দিয়ে আমি গেছি। এই যে বন্ধুরা সাকসেসফুল হয়েছি,
সাকসেস সাকসেসফুল
সাকসেসফুল হয়েছি অবস্থা। ওই পুরাই
সাকসেসফুল।
হুম যাই।
ওখান থেকে সেখানে একটা পানির মতো ছোট একটা নালা ছিল, এখানে ডাল, গাছের ডাল ছিল দেখা আমরা আসতে পারছি। আর বন্ধুরা এখানে আমরা হাঁটার সময় কিছু গ্রামের চাচারা দেখলাম, চাচারা মাথায় ধান বহন করে আনতেছে, জিনিসটা দেখে ভালো লাগছে।
এই বট গাছটা কিন্তু আমরা উঠে পড়ছি। এই যে আমার বন্ধু সামনে, ওই সামনে আছে, আমি এই যে আমি একটু এখানে আছি। এই যে বেশি উচ্চায় উঠি নাই। এই যে বট গাছটা শুনলাম ভূতেরই আছে, বিশাল বড় বট গাছ কিন্তু এটা।
बहुत बड़ी है।
এই যে বন্ধুরা ভয় করতেছে, জীবনে প্রথম টাইম এত উঁচায় উঠলাম, মানে বেশি উঁচায় না, এরকম উঁচায় আমি জীবনে আগে উঠি নাই। এই যে এই যে বন্ধু তাকাও, এই যে ওই আগে আছে, আর আমি এই যে ভয়ে আছে অবশ্য, অবশ্য সাবধানে, যেখানে যায় সাবধানে। এই যে বট গাছটা বাইরে বেশি বড় মনে হয়, আসলে অনেক বড় বট গাছ। আর বট গাছে শুনছি অনেক কিছুই আছে। কত বড় বট গাছ। ওকে, পুকুর আছে, আমরা নেমে যাই। আনাস আসো, নেমে যাই, নেমে যাই।
বন্ধুরা যেহেতু আমি গ্রামে আসছি, এগুলো না ধরলে আমার ভালো লাগে না, ভেড়া গরু যাই আছে তাই ধরি। আর দোস্তরা আমি ইয়া কি বলি, আমি যেহেতু গ্রামে আসছি শুধু মুরগি কিনা পারি নাই, আর এই সিজনে ভালো মুরগি পাবো না। আমি এই যে বাসায় ভেড়া আদর করতে আসা দেখি এই বাসায় কবুতর আছে, তারা কবুতর বিক্রি করবে। আমরা দুই বন্ধু যা কিনে আনছি রাতের সময়, সন্ধ্যা দিয়ে কবুতর ঢুকছে, আমরা বাসায় নিয়ে আসছি কবুতরগুলো, মানে তাদের বাসায় ঢুকছে তাদের কাছে কিনে আনছি। আর কবুতর বাসায় এনে আমি ব্যাগ থেকে ছাড়া দিচ্ছি। এগুলো হলো দেশি গোল্লা কবুতর, যারা চিনেন তারা জানেন দেশি গোল্লা কবুতর মানে খাবারের জন্য বিখ্যাত এই কবুতরটা। রুমি ছেড়ে দিছি। এখন যে কী করবো, আমার কাছে খাঁচা নাই, কোথায় রাখবো, রুমি ছেড়ে দিছি। যেহেতু আমরা যাবো আগামীকাল সকাল সকাল আমরা রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে। এই যে আমার কবুতর। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এগুলো সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিও দিব। আজকের মতো আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। টাটা।